হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি astrolger লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দ্বিতীয় ভাগ্যরেখা, অর্থাৎ রবি রেখাকে কেন দ্বিতীয় ভাগ্যরেখা বলা হয়। আমরা জানি ভাগ্যরেখা একটি, কিন্তু রবি রেখা কেন এত গুরুত্বপূর্ণ যে তাকে দ্বিতীয় ভাগ্যরেখা বলা হয়। আপনার ভাগ্যরেখা থাকলেও যদি আপনার রবি রেখা না থাকে তাহলে কখনোই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন না, সেই পরিমাণে ফল আপনি পাবেন না। কারণ হাতের সবচেয়ে শক্তিশালী যে রেখা সেটি হচ্ছে রবি রেখা। তো সেই রবি রেখা নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনাটি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই আলোচনাটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে রবি স্থানটি কেন এত গুরুত্বপূর্ণ এবং আমাদের হাতে রবি রেখা থাকতেই হবে কেন। যদি না থাকে সেক্ষেত্রে আপনার প্রতিকার কি বা কি করলে আপনার রবিটা শক্তিশালী হবে সে বিষয় নিয়েও আলোচনা করব। তো ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন এবং মিলিয়ে নিন আপনার হাতের সাথে। সেই সাথে আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে পেতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো এখানে যে হোয়াইট বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একটি হাতের ছবিও আমি অলরেডি এঁকে রেখেছি, তো সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কোনো রেখা আমি আঁকিনি, কারণ আপনাদের বুঝাবার জন্য এবং আপনাদের সুবিধার জন্যই এটি আমি করিনি। তো এখান থেকে অর্থাৎ এটি হচ্ছে বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুলের এখান থেকে যে রেখাটি উঠে এইভাবে আসে অর্থাৎ মণিবন্ধনের দিকে আসে, এই রেখাটিকে বলা হয় আয়ুরেখা। এবং আয়ুরেখা ঘিসে বা আয়ুরেখা থেকে ফাঁক হয়ে যে একটি রেখা আসে এটিকে বলা হয় শিরোরেখা। এবং এখান থেকে যে রেখাটি এইভাবে চলে যায় এটিকে বলা হয় হৃদয় রেখা। এই তিনটি রেখা মানুষের হাতে সচরাচর দেখা যায়, মানে না থাকলেও কোনো রেখা না থাকলেও এই তিনটি রেখা থাকে।
এরপরে যে রেখাটি এভাবে দেখতে পাওয়া যায়, এটিকেই বলা হয় ভাগ্যরেখা। ভাগ্যরেখা কেন বলা হয়? এখান থেকেই বোঝা যায় একটি মানুষের ভাগ্য ভালো না খারাপ, বা তার জীবনে কি ঘটতে পারে, কি হতে পারে, বা তার জীবনে কতটুকু কষ্ট করতে হবে, কতটুকু সফলতা লাভ করতে পারবে, এটি এই ভাগ্যরেখা থেকে বিচার করা হয়ে থাকে। এখন বলতে পারেন যাদের ভাগ্যরেখা নেই তারা কি জীবনে উন্নতি করে না? দেখবেন যাদের ভাগ্যরেখা নেই তারা জীবনে যথেষ্ট স্ট্রাগল করে থাকে, হয়তো তাদের কর্মের দ্বারা হয়তো সে জীবনে কিছুটাও সুখ ভোগ করতে পারে, কিন্তু বাট সে বড় কোনো সাকসেস জীবনে পায় না। এই জন্য ভাগ্যরেখার গুরুত্ব রয়েছে। আবার ভাগ্যরেখা ছাড়াও অনেক সময় এখান থেকে যে ছোট ছোট লম্ফরেখা দেখা যায়, এটিকেও কিন্তু ভাগ্যরেখা বলা হয়। এটি হচ্ছে উন্নতি রেখা। এ রেখা থাকলেও তাদের জীবনে যথেষ্ট উন্নতি হয়ে থাকে। আজকের যে আলোচনা সেটি হচ্ছে আমাদের দ্বিতীয় ভাগ্যরেখা। তো এই ভাগ্যরেখার সম্পর্কে আলোচনা করেছি, আপনারা আরও ভিডিও আছে সেখান থেকে দেখে নেবেন যে ভাগ্যরেখা কেন শনির ক্ষেত্রে যায়। তারপরে আপনার অন্য অন্য রেখার নিয়েও আলোচনা রয়েছে, সেটিও আমরা দেখবেন। আমার আরেকটি চ্যানেল রয়েছে যেটি হচ্ছে ইজি জ্যোতিষ টিপস। সেখানে আপনারা পাথর সম্পর্কে বিভিন্ন বিষয় পেয়ে যাবেন, যে কোন পাথর ব্যবহার করবেন, কোন পাথর ব্যবহার করবেন না, কখন কোন পাথর ব্যবহার করতে হয়, কোন পাথরের সাথে কোন পাথর শত্রুতা মিত্রতা রয়েছে, ইত্যাদি ইত্যাদি বিষয়, পাথরের যাবতীয় বিষয় সেখানে রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। চ্যানেলের নাম আবার বলে দিচ্ছি, ইজি জ্যোতিষ টিপস। এখন আজকের যে আলোচনা সেটি হচ্ছে রবি রেখা বা দ্বিতীয় ভাগ্যরেখা। রবিকে কেন দ্বিতীয় ভাগ্যরেখা বলা হয়ে থাকে? রবি হচ্ছে সবচেয়ে একটি শক্তিশালী পাওয়ারফুল গ্রহ। রবিকে কেন্দ্র করে সমস্ত গ্রহগণ ঘূর্ণয়মান রয়েছে। অর্থাৎ রবি হচ্ছে প্রাণ কেন্দ্র, রবি হচ্ছে জীবনী শক্তি, রবি হচ্ছে আমাদের কেরিয়ার, আমাদের সুনাম, যশ, প্রতিষ্ঠা, অর্থ, প্রতিপত্তি, সম্মান, ইত্যাদি বিষয় এই রবি রেখা থেকে বিচার করে হয়ে থাকে। অর্থাৎ যার রবি রেখা নেই তার জীবন অন্ধকারময়, যার রবি রেখা আছে সে জীবনে সাকসেস লাভ করতে পারবে, জীবনে প্রচুর সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো সে দেখতে পাবে। অর্থাৎ রবি রেখা ছাড়া জীবন অন্ধকারময়। এখন এই যে রবি রেখা, এই রবি রেখা যদি আপনার না থাকে তাহলে আপনি কখনোই জীবনে উন্নতি করতে পারবেন না। এখন আপনি বলতে পারেন আমার হাতে রবি রেখা রয়েছে কিন্তু আমার জীবনে উন্নতি আসেনি। এখন রবি রেখা একটা জায়গায় দুটিও হতে পারে, এরকমও দেখতে পাওয়া যায়, সেটি আরও শক্তিশালী। তো রবি রেখা আপনার আংশিকভাবে চিকনভাবে উঠতে পারে, আঁকা বাঁকা উঠতে পারে। এই রবি রেখায় কিন্তু আপনি সঠিক ফল পাবেন না। অর্থাৎ এই রবি রেখাটা হচ্ছে দুর্বল রবি রেখা। যদি ভাগ্য রেখা থাকে সেক্ষেত্রে আংশিক ছোট রবি রেখা থাকলেও কিছুটা সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলো হয়তো পাবেন বা আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন বা সরকারের কোনো কাজ বা চাকরি আপনি পেতে পারেন। কিন্তু ভাগ্যরেখাটি স্ট্রং হতে হবে। অর্থাৎ ভাগ্যরেখায় যদি কোনো কাটাকাটি, কোনো জপ চিহ্ন, কোনো তিল চিহ্ন বা ভাঙা যদি হয় তাহলে কিন্তু ভাগ্যরেখায় কিন্তু আপনাকে শুভ ফল দেবে না। অর্থাৎ ভাগ্যরেখা যদি শক্তিশালী হয় সেক্ষেত্রে রবি রেখা যদি ছোটও হয় সেক্ষেত্রে আপনার যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। আর ভাগ্যরেখা যদি আংশিক ভাঙাও হয় আর রবি রেখাটা যদি স্ট্রং হয় তাহলে আপনার জীবনে সাকসেস আসবে। কারণ রবি হচ্ছে সূর্য, রবি হচ্ছে তেজ, রবি হচ্ছে অহংকার, রবি হচ্ছে গর্ব, রবি হচ্ছে প্রাণশক্তি, রবি হচ্ছে লিডার। অর্থাৎ আপনার জীবনে আলোকময় হয়ে উঠবে। সূর্য যেমন উদিত হলে অন্ধকার দূরীভূত হয়ে যায়, আপনার রবি রেখা যদি শক্তিশালী হয় অবশ্যই আপনার জীবনে সাকসেস আসবে। এখন মূল কথা হচ্ছে আপনার ভাগ্যরেখাটি শক্তিশালী রয়েছে কিন্তু রবি রেখা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যের শুভ ফল আপনি পাবেন না। অর্থাৎ ভাগ্যরেখাতে যে শুভ ফল সেটি আপনি কখনোই পাবেন না। এখন আপনার যদি স্ট্রং ভাগ্যরেখা থাকে সেক্ষেত্রে যদি রবি রেখা যদি ক্রস চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে বা তিল চিহ্ন থাকে বা অশুভ কোনো সংকেত থাকে, তাহলেও কিন্তু রবি রেখা থেকে কখনোই আপনি সুফল লাভ করতে পারবেন না। কারণ রবি রেখা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ রেখা, মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রেখা হচ্ছে রবি রেখা। অর্থাৎ হাতে এই রেখা না থাকলে কিন্তু আসলে জীবনে সাকসেস আসতে চায় না, যদি ভাগ্যরেখা শক্তিশালী না হয়। কিন্তু ভাগ্যরেখা যদি একটু দুর্বল হয় আর রবি রেখা যদি শক্তিশালী হয়, অবশ্যই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি দ্বিতীয় ভাগ্যরেখা নিয়ে, অর্থাৎ রবিকে কেন দ্বিতীয় ভাগ্যরেখা বলা হয়ে থাকে। আশা করি ভিডিও থেকে আপনার সহজে বুঝতে পেরেছেন যে কেন রবিকে দ্বিতীয় ভাগ্যরেখা বলা হয়ে থাকে এবং রবি রেখা থেকে কিভাবে জীবনে আপনি উন্নতি লাভ করতে পারবেন। এখন আপনার যদি রবির ক্ষেত্রটি খারাপ হয় বা রবি রেখা না থাকে, সেজন্য আপনি কি করবেন? সেজন্য আপনি প্রথমেই বলবো যে আপনি কোনো জ্যোতিষের কাছে যান, জ্যোতিষের কাছে গিয়ে পরামর্শ নেন, তাহলে হয়তো জ্যোতিষী আপনাকে বলতে পারবে যে আপনার এই রবির ক্ষেত্র খারাপ রয়েছে, এই জন্য আপনি এটি করেন। অর্থাৎ রবি যদি খারাপ হয়, সেক্ষেত্রে রবির যে রত্ন রয়েছে, অর্থাৎ রুবি পাথর বা চুনি পাথর, এটি আপনি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে অবশ্যই আপনি সাকসেস লাভ করতে পারবেন। তবে কথা রয়েছে যে অরিজিনাল রত্ন ব্যবহার করবেন, কোনো আর্টিফিশিয়াল হিট ট্রিটমেন্ট এগুলি চলবে না। সরাসরি ন্যাচারাল যে রত্নগুলি রয়েছে সেই রত্ন ব্যবহার করেন, অবশ্যই জীবনে সাকসেস লাভ করতে পারবেন। যদি সাকসেস লাভ না করেন, আমি দায়ী, আমাকে আপনারা বলবেন যে আপনার কথা কোনো মূল্য নেই বা আপনি যা বলেছেন তার সাথে আমার বাস্তবে কোনো মিল নেই। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। এবং সেই সাথে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।